মানুষের মস্তিষ্ক শুধু চোখে দেখা, কথায় বা আচরণে প্রতিক্রিয়া দেয় না। অবচেতন মন আরও দ্রুত, আরও নিখুঁতভাবে মানুষের ভেতরের দুর্বলতা অনুভব করে। নারীদের ক্ষেত্রে এই অবচেতন সেন্স আরও তীক্ষ্ণ, কারণ বিবর্তনগতভাবে নারীরা এমন পুরুষ খুঁজে নিতে অভ্যস্ত যারা স্থির, আত্মবিশ্বাসী এবং মানসিকভাবে শক্তিশালী। তাই তারা খুব সহজেই বুঝে ফেলতে পারে একজন পুরুষ কোথায় নরম, কোথায় দুর্বল আর কোথায় তাকে নিয়ন্ত্রণ করা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dark Psychology অনুযায়ী মেয়েরা কীভাবে একজন ছেলের মানসিক দুর্বলতা অজান্তেই শনাক্ত করে ফেলে। প্রথমত, নারীরা লক্ষ্য করে আপনার মাইক্রো বিহেভিয়ার, মানে আপনার ছোট ছোট আচরণ। কথা বলার সময় হাত কাঁপা, চোখ সরিয়ে ফেলা, অস্বস্তিতে শরীর সংকুচিত করা, কণ্ঠস্বর কমে যাওয়া ইত্যাদি। এগুলো আপনার নিজের অজান্তেই আপনার আত্মবিশ্বাসের স্তর প্রকাশ করে দেয়। একজন আত্মবিশ্বাসী পুরুষ সাধারণত স্থির চোখের যোগাযোগ রাখে, কথা বলার সময় তার ভেতরের আতঙ্ক প্রকাশ পায় না। কিন্তু যে পুরুষ ভেতরে ভেতরে অস্থির, নারীরা তা খুব দ্রুত পড়তে পারে। দ্বিতীয়ত, নারীরা দেখেন আপনি কত সহজে ভ্যালিডেশন খুঁজছেন। যদি একজন ছেলে মেয়েদের স্বীকৃতি পাওয়ার জন্য অতিরিক্ত চেষ্টা করে, যেমন বারবার মেসেজ করা, দ্রুত রিপ্লাই দেওয়া, ভুল বোঝাবুঝিতে সবসময় ক্ষমা চাওয়ার চেষ্টা, অতিরিক্ত ভালো মানুষ সেজে থাকা, এসব আচরণ নারীর অবচেতন মনে বলে দেয় আপনি ভিতরে ভঙ্গুর, আপনি নিজের মূল্য বুঝতে পারেন না, তাই আপনি অন্যের মাধ্যমে নিজের মূল্য খোঁজেন। এটি মানসিক দুর্বলতার এক বড় সিগন্যাল। তৃতীয়ত, মেয়েরা লক্ষ্য করে আপনি বাউন্ডারি রাখতে পারেন কিনা। যে পুরুষ নিজের সীমা, নিজের সময় ও নিজের সম্মান রক্ষার ক্ষমতা হারিয়ে ফেলে, নারীরা তাকে খুব সহজে বুঝে ফেলে এবং প্রয়োজনে নিয়ন্ত্রণ করতে পারে। উদাহরণস্বরূপ, সে যদি আপনার সময়, পরিকল্পনা বা অনুভূতিকে গুরুত্ব না দেয়, কিন্তু তবুও আপনি সবসময় তার সুবিধার মতো চলেন, এ আচরণ বলে দেয় আপনি নিজের জায়গায় দৃঢ় নন। আর এই দৃঢ়তার অভাবই হল সবচেয়ে স্পষ্ট মানসিক দুর্বলতা। চতুর্থত, নারীরা লক্ষ্য করেন আপনি কত সহজে আবেগে ভেসে যান। যে পুরুষ সামান্য মনোযোগ পেলে অতিরিক্ত আনন্দিত হয়ে পড়ে বা একটু দূরত্ব দেখলে আতঙ্কিত হতে শুরু করে, সে আবেগের উপর নিয়ন্ত্রণ হারায়। নারীরা বুঝে যায় এই ধরনের মানুষকে সহজেই প্রভাবিত করা যায়। তাই তারা পরীক্ষা নেওয়া শুরু করে, যেমন হঠাৎ রিপ্লাই কমিয়ে দেওয়া, মনোভাব বদলে ফেলা, অকারণ ঠান্ডা আচরণ করা ইত্যাদি। যার আবেগ স্থির সে সব দেখে বিচলিত হয় না, কিন্তু যার আবেগ দুর্বল সে সাথে সাথে ভয় পেতে শুরু করে, আর এখানেই তার দুর্বলতা ধরা পড়ে। পঞ্চমত, নারীরা আপনার কথার চেয়ে আপনার কনসিস্টেন্সি অর্থাৎ স্থায়িত্ব দেখেন। আপনি প্রথম কয়েকদিন আত্মবিশ্বাসী, দৃঢ়, স্বাবনির্ভর হয়ে কথা বললেও যদি কয়েকদিন পর আপনার আসল দুর্বলতা বেরিয়ে আসে, যেমন অপরের উপর নির্ভরশীলতা, হীনমন্যতা, নিরাপত্তাহীনতা, মেয়েরা তা দ্রুত শনাক্ত করে ফেলে, কারণ নারীরা ছেলেদের আচরণের প্যাটার্ন পর্যবেক্ষণ করতে খুব দক্ষ। আপনার আচরণের ধারাবাহিকতা ভেঙে গেলেই তারা বুঝে ফেলে যে শুরুতে আপনি শুধুই অভিনয় করেছিলেন।
ষষ্ঠত, নারীরা আপনার ব্যর্থতা নয়, আপনার ব্যর্থতার প্রতি আপনার ট্যাটু বিচার করে। একজন মানসিকভাবে শক্ত পুরুষ নিজের ভুল স্বীকার করে, শিখে নেয়, এগিয়ে যায়। কিন্তু দুর্বল পুরুষ ব্যর্থতার পর দোষারোপ করে, ভেঙে পড়ে, নিজের উপর বিশ্বাস হারায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নারীরা দ্রুত বুঝে ফেলে কোন পুরুষ ব্যথা সামলে উঠতে পারে আর কোন পুরুষ ব্যথায় ভেঙে পড়ে। আর যেই পুরুষ ভেঙে পড়ে তার উপর নারীরা খুব কমই ভরসা করে। সপ্তমত, নারীরা বুঝে ফেলে যে আপনি নিজের জীবনের ডিরেকশন বা পারপাস ধরে রেখেছেন কিনা। যেই পুরুষ নিজের ভবিষ্যৎ, লক্ষ্য বা স্বপ্ন নিয়ে অনিশ্চিত এবং দিশাহীন, সে সহজেই আবেগতভাবে নির্ভরশীল হয়ে পড়ে। নারীরা বুঝে ফেলে তিনি অন্যদের মতামত এবং ভালোবাসার উপর নির্ভর করে বাঁচেন। কিন্তু যার লক্ষ্য পরিষ্কার, পথ পরিষ্কার, সে সম্পর্কের বাইরে অনেক বড় পরিসরে নিজের মূল্য স্থাপন করে, তাকে নিয়ন্ত্রণ করা যায় না। অষ্টমত, নারীরা বুঝে যায় আপনি কথায় কতটা দৃঢ় এবং কাজে কতটা বাস্তব। মুখে কঠিন, আত্মবিশ্বাসী বা পুরুষালী আচরণ দেখানো খুব সহজ, কিন্তু বাস্তবে নিজের সিদ্ধান্তে স্থির থাকা, নিজের সীমা রক্ষা করা, নিজের অনুভূতি নিয়ন্ত্রণ রাখা, এসবই প্রকৃত মানসিক শক্তি। আর নারীরা যখন দেখে কথার কাজের মধ্যে ফাঁক আছে, তখনই আপনার দুর্বলতা তাদের চোখে স্পষ্ট হয়ে যায়। Dark Psychology বলে, মানুষ কথা দিয়ে যতটা নিজেকে প্রকাশ করে, তার চেয়ে 10 গুণ বেশি প্রকাশ করে দেহ ভাষা, আচরণ, আবেগের ওঠানামা এবং সিদ্ধান্ত গ্রহণের ধরন দিয়ে। আর নারীরা ঠিক এগুলোই পড়তে সবচেয়ে পারদর্শী। তাই আপনার মানসিক দুর্বলতা লুকানো যায় না, এটি আপনার অবচেতন আচরণে প্রকাশ পেতেই থাকে। আপনার মানসিক শক্তি বাড়াতে হলে আপনাকে প্রথমে নিজের অভ্যাস বদলাতে হবে, নিজের মূল্য বুঝতে হবে, নিজের সীমারেখা তৈরি করতে হবে আর নিজের আবেগকে নিয়ন্ত্রণের ক্ষমতা অর্জন করতে হবে। যখন ভেতর থেকে আপনি শক্তিশালী হয়ে উঠবেন, তখন আর কেউই আপনার দুর্বলতা শনাক্ত করতে পারবে না।